আসসালামু আলাইকুম, মিরপুর নারী উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টারে সবাই স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা। আর যারা সুই ভরতে চোখে দেখেন না, হ্যাঁ, আমার অনেক জিনিস কিনেছি, দেখতে পাচ্ছেন, একটু ঘুরে দেখো ক্যামেরাটা। আমরা অনেক কিছু কিনেছি নতুন, তার মধ্যে এই জিনিসটাও পেয়েছি, এটা পেয়েছি। এটা সুই ভরার জন্য, মেশিনে সুই অনেক সময় রাত্রে চোখে দেখি না, বিভিন্ন কালার চোখে দেখি না, তাদের জন্য। তো আমরা কীভাবে এটা ইউজ করতে হয়, অনেকে এটা পারে না, অনেকে ইউজ করতে পারে না, বোঝে না, যে অনেকে বলে আপু এটা আমার আছে, কিন্তু কীভাবে সুতা পরে পারে না। তো আমরা এতক্ষণ প্র্যাকটিস করলাম, সফল হলাম, দেখাচ্ছি সবাইকে। যেমন এটা যে সিস্টেমটা আছে, এটা এভাবে ধরবো, এই যে, ঠিক আছে। এখন এটা ভিতরে গেছে কিনা তা সেটা বুঝতে পারবো। আর ওটা আলাদা দেখাও যায় যে আমরা গেছে কিনা। তো আমরা একটু আন্দাজে, মানে যারা একদম চোখে দেখে না, এই যে দেখেন সুতাটা এভাবে একটু প্যাচ দিয়ে, ঠিক আছে, এইখানে ভিতরে, এটার ভিতরে অনুমান করে দিচ্ছি, এই যায় না কিন্তু, তাই না? আবার দেখেন গেছে কিনা, মানে এইভাবে কয়েকবার করলে বুঝতে পারবেন, দেখা লাগবে না তাহলে আর যে হচ্ছে কিনা, কাজ হচ্ছে কিনা। এই যে গেছে, ঠিক আছে, চলে আসছে। তার মানে আমার এভাবে নুয়ে ভালো করে ধরে আস্তে আস্তে করে ভরতে হচ্ছে না, তাই না? আমাদের সহজ করে দিয়েছে, thanks China, তারা এত ভালো একটা জিনিস আবিষ্কার করেছে। হ্যাঁ, সুই ভরার জন্য আমাদের কানাকোনা যারা আছে, কানাকোনাদের, কানাদের জন্য সুই, ঠিক আছে। এই যে দেখেন, এই যে, আসছে না, আসে না। আর একবার দেখি, এরকম মানে বারবার দিয়ে দেখবেন কতক্ষণে আমার এটা আসে। যখন আসে তখন তো যাবেই, তাই না? এখানে নোয়া লাগবে না, দেখা লাগবে না যে কী হচ্ছে, ঘটনা কি, আসছে না। এরকম বারবার দেবেন, প্র্যাকটিস করবেন, করতে করতে হয়ে যাবে। এইবার এসে গেছে না? এরকম দু একবার খালে পড়বে, দু একবার না হলেও আবার হয়ে যাবে। কিন্তু আমি মনে করি এই যে বারবার এভাবে চেষ্টা করা চেয়ে বাবার থুতু লাগাও, কেচি দিয়ে কাটো, তার চেয়ে এটা ইজি। তো আমি মনে হয় এটা ইউজ করে কীভাবে বোঝাতে পারলাম। যারা পারেন না তারা শিখবেন, প্র্যাকটিস করবেন। Bye bye.